Guys, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে অগ্রিম ঈদ উল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। বামুন্দি বাজার কিন্তু পবিত্র ঈদুল আজহার শুরু হয়ে গেছে, হাট দেখে মনে হচ্ছে। আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বাজারের পশ্চিম পাশে, যে জায়গাতে শুধুমাত্র কিন্তু অস্ট্রেলিয়া ক্রস জাতের ষাঁড় গরু থাকতো, সে জায়গাতে কিন্তু আজকে আপনারা দেখছেন প্রচুর পরিমাণ বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। বাজার কেমন যাচ্ছে, বেচা কিনা কেমন হয়েছে সে বিষয়ে আমি তাদের সাথে কথা বলে নেব। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের হাটে প্রচুর পরিমাণ কিন্তু বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে। কেমন দাম চলছে, কেমন হলে বেচা কেনা হবে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমি জানানোর জন্য চেষ্টা করব। তার আগে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। এইখানে একটা যে কালারের অর্থাৎ সাদা সব কালার যে গরু দাম দেখছি সেটা কেমন দাম দিচ্ছেন তার সাথে আমি একটু কথা বলে নেবো। চলুন যাওয়া যাক তার কাছে। চাচা কেমন আছেন? কয়টা গরু নিয়েছেন চাচা? চারটা। বেচা কিনা কি হয়েছে?
হয়নি
এটা কেমন দাম দিয়েছেন চাচা? 240। আপনাদেরকে আমি গরুটা সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। যেহেতু আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরুর চাপ, হয়তো আপনারা অনেকেই অনেক কথা বলে থাকেন। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং শেয়ার করবেন। চাচা দাঁতে কয়টা হয়েছে? দাঁতে চারটা।
লাইনে চারটা গরু দেখছি, খুব সুন্দর সুন্দর চারটা গরু এবং কোয়ালিটি সম্পূর্ণ একই কালারের আপনারা দেখছেন। যেহেতু আজকের হাটে আমি আপনাদেরকে আগে জানিয়ে এসেছি যে কোরবানির হাট কিন্তু শুরু হয়ে গেছে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণ গরুর চাপ চলছে। তারপর আপনাদেরকে আমি চেষ্টা করব প্রতিটা গরু সুন্দর করে দেখান এবং দামের বিষয়ে কথা বলে। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রেখে।
কয়টা গরু আনছেন? জি সাতটা। সাতটা। বেচা কিনা তো এখনো করতে পারিনি।
করতে পারি।
এই লাইনে সবগুলাই। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
205 10।
205-10 বলছে, আপনারা দেখছেন। আমি আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব।
আরে তলে ছবি তোলো তলে।
একদম ক্লিয়ার করে। ভাই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
তাতে 4টে।
চারটা। হ্যাঁ, তারপরে যে একটা গরু আছে আপনাদেরকে আমরা দেখাচ্ছি,
সব 150 করে দাম,
আপনাদেরকে আমি দেখাবো সুন্দর করে।
150 করি ভাই, 150 হবে, 150 150 150 150।
এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এই ভাই ভাই আমাকে না দিলে পর যখন কোরবানি খাবে কি করি পাগল, দেড়শো টাকা নেই,
হ্যাঁ, টাকার অভাব বেজে গেছে।
না না টাকা 1.5 টাকা নেই তো, যেটা গরু ঘোরাতে হবে।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ আজকে এখানে যে লাইনে ষাঁড় গরু ছিল সেটা খুব সুন্দর করে আপনাদেরকে প্রতিটা গরু কিন্তু দেখানো হচ্ছে। এই ষাঁড়টার কেমন দাম দিয়েছেন চাচা?
245।
245। দাঁতে কয়টা হয়েছে?
দুইটা
দুই দাঁত। তারপর আমি কিন্তু প্রতিটা ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছিলাম, যে দামের বিষয়ে কথা চলছিল সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম।
কমে আরে আসলে আমরা
দেখছেন এইখানে কিন্তু খুব সুন্দর একটা গরু আপনাদেরকে আমরা দেখাবো কেমন দাম দিচ্ছে। এই গরুটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে কেমন দাম দিচ্ছে, কেমন হলে বেচা কিনা করবেন। কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
আছে।
ছয়টা। বেচা কিনা করতে পেরেছেন?
না না ভাই, নেওয়ার লোক নেই ভাই।
নেওয়ার লোক নাই বাজারে।
বাস ব্যাপারীদের
এটা কেমন দাম দিয়েছেন?
320 চাচ্ছি ভাই।
200 320। দাঁতে কয়টা হয়েছে? চারটা। ফার্স্ট দেখছেন আমরা কিন্তু এখন কিন্তু অর্থাৎ কুরবানির ঈদের সমাগম চলছে, অর্থাৎ সেক্ষেত্রে আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
ভাই
আমরা পাশাপাশি কিন্তু অর্থাৎ বাজারে পশ্চিম পাশে আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হচ্ছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি দামের বিষয়ে। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
গরু আনলাম 6টা, 5টা বেশি।
বেচা কিনা করতে পেরেছেন? পাঁচটা, আলহামদুলিল্লাহ। বাজার কেমন চলছে?
বাজার ভালো।
ভালো। এটা কেমন দাম দিয়েছেন আজকে?
ওরা দাম 235।
235। দেখেন আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। আজকের বাজারে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হচ্ছে, যেহেতু কোরবানি ঈদের হাট চলছে সেই সূত্রে আপনাদেরকে আমি প্রতিটা গরু দেখানোর জন্য চেষ্টা করবো এবং দামের বিষয়ে কথা বলার জন্য চেষ্টা করব, কেমন দাম দিচ্ছেন সেটাও কিন্তু আপনাদেরকে একটু দেখাবো।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
দুটো।
বেচা কিনা করতে পারছেন ভাই?
না না, হ্যাঁ,
মাত্র আসছেন নাকি? এটা কেমন দাম দিয়েছেন?
এখন দামাদার হয়নি।
দামাদার হয়নি। আপনি কেমন দাম দিয়েছেন?
আমি 90।
90, 100। ওকে, দেখছেন আপনাদেরকে আমরা বাজারে যে সকল গরু আজকে কিন্তু আসছেন, অর্থাৎ বাজারটা ঘুরে আমি আপনাদেরকে দেখাবো এবং দামের বিষয়ে কথা বলে নেবো। আজকের বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে। ভাই কেমন আছেন?
হ্যাঁ আছি, ভালোই আছি।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
আজকে দুইটা গরু আছে।
বেচা কেনা করতে পেরেছেন?
না,
এটা কেমন দাম দিয়েছেন?
এরা 95 দাম দিয়েছে।
195।
ছোট ভাই, ছোট ভাই,
এই ভাই, এই ভাই, গোরাইস ভাই, গোরাইস।
আমরা এখানে যে গরুগুলো আসছে বাজারে আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা গরু কিন্তু একই কোয়ালিটির সম্পূর্ণ এবং খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবং এইখানে যে গরুটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছিলাম, কেমন দাম দিয়েছেন একটু কথা বলে। কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
তিনটে।
বেচা কেনা হচ্ছে?
হ্যাঁ।
কয়টা করছেন?
একটা।
একটা হয়েছে। বাজার কেমন চলছে এখন?
বাজার খুব একটা ভালো না।
খুব একটা ভালো না, তাই না? এটা কেমন দাম দিয়েছেন?
এর দাম দিচ্ছি 215।
215।
15।
দেখছেন আপনাদের কোনো কথা খুব সুন্দর করে, অর্থাৎ ষাঁড় গরুর যে বাজার বড় বড়, সে জায়গাতে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে কটা গরু আছে কটা গরু আপনার ঘুরে রাখ।
এইখানে এক জোড়া গরু আছে, আমরা তাদের সাথে কথা বলে নেব কেমন দাম দিয়েছেন।
দাম বলবি।
চেষ্টা করবো অর্থাৎ আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য।
তাহলে
আপনারা দেখছেন এখানে যে গরু দুটো আছে এবং একই কালারের এবং কোয়ালিটি সম্পূর্ণ দুটো গরু দেখছেন আপনারা, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা কথা বলে নেব।
দাম বলতে পারছেন?
চাচা কেমন আছেন? ভালো আছেন?
খুব ভালো নেই, টেনশন করুন,
কেন টেনশন? চাচা দুটাই কি আপনার পাশাপাশি? এটা কেমন দাম দিয়েছেন এই বড়টা চাচা?
350।
350। দাঁতে কি সেরে গেছে চাচা?
দুই দাঁত।
দেখছেন আপনাদেরকে যে গরুটা আমরা দেখালাম, অর্থাৎ উনি দাম দিয়েছেন 3.5 লক্ষ টাকা। পাশে যে গরুটা আছে আমরা তাদের সাথে একটু কথা বলে নেবো। দুটো গরু পাশাপাশি একই কালারের। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে গরু কয়টা নিয়ে আসছেন?
এই দুইটাই।
দুটাই। এটা কেমন দাম দিয়েছেন ভাই আজকে?
দাম 325 আছে।
325। দেখছেন আপনাদেরকে আমরা বাজারে যে সকল আজকে বড় বড় গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ আজকে কিন্তু এই কোয়ালিটির সম্পূর্ণ প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে। আমরা যে দুটো গরু অর্থাৎ আড়ে বান্ধা আছে, খুব দুটা বড় গরু আপনাদেরকে আমরা দেখালাম। খুব সুন্দর দুটা গরু। আসলেই এখানে যে বড় বড় যে ষাঁড় গরু আমদানি হচ্ছে আজকে বাজারে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করি সবসময়ের জন্য ভালোভাবে। তারপরে এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য অনুরোধ রইল। এবং কেমন কি হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।